আমি বলতেছিলাম ভাই, আমার গ্রামের না আমার কাছের, আমার মনে তোফাজ্জল জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। যাপন করতো, আমাদের বাড়ি বারবার যাইতো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে তোফাজ্জল কোনো মানুষের এই তোফাজ্জলকে একটি আশ্রয়হীন হয়ে পড়েছে। প্রিয় উপস্থিতি, তার সর্বোচ্চ চাহিদা ছিল 50 টাকা, 20 টাকা। আজকে সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে।
মা মারা গেল, কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে কিভাবে রক্তাক্ত হতে পারে। জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বাদশাহ সাহেব বলেছেন, বলে ঢাকা আয়না গাড়ি হবে। এজন্য ভাই ও দোস্ত বুজুর্গ, আমার গ্রামে আমি বলতেছিলাম ভাই, আমার গ্রামের না আমার কাছের, আমার মনে আছে ওর যাপন করতো, আমাদের বাড়ি বারবার যাইতো, কিন্তু সে থেকে চোখের পানি, এই পানি তো হয়তো তোফাজ্জলের জিন্দেগি আল্লাহ তাআলা তোফাজ্জল জীবনে শান্তি পায় নাই, কষ্টই পেয়েছে। ও আরশে আজিমের মালিক,
যে একটা মানুষকে নির্বিচারে হত্যা করা হবে। জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই চরদুয়ানি বাজারে স্থানে এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন তো ইনশাআল্লাহ।